আচ্ছা ভাইয়া, HSC 2nd Year syllabus শেষ করার জন্য কি এনাফ টাইম পাওয়া যায়? আপনার কি মনে হয়?
আসলে অনেকেই মনে করে HSC 2nd Year আসলে প্রস্তুতির জন্য অনেক সময় পাওয়া যায়, বাস্তবে কিন্তু সিলেবাসের তুলনায় সময়টা অনেক কম। আর HSC 2nd Year শেষ হওয়ার কয়েকদিন পরেই শুরু হয় কি HSC board পরীক্ষা, আর তারপরে তো শুরু হয় যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা।
হুম হুম।
এই সময় যদি প্রস্তুতিতে একটু পিছিয়ে যায় তাহলে আসলে রিকভার করাটা অনেক কঠিন।
প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এমন ধারণা তোমরাও করছো না তো? তোমরা যেন এমন ভুল না করো, তাই দ্বাদশ শ্রেণীর প্রস্তুতি অনেক আগে থেকে শুরু করা খুবই জরুরি। তাই দ্বাদশ শ্রেণীর সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণের লক্ষ্যে তোমাদের জন্য উদ্ভাসের আয়োজন HSC 2nd Year একাডেমিক প্রোগ্রাম Pioneer Batch.
এই কোর্সে তোমাদের পূর্ণ প্রস্তুতির লক্ষ্যে রয়েছে বিষয়ভিত্তিক প্রিন্টেড 8টি প্যারালাল টেক্সট। যেহেতু তোমাদের কাছে সায়েন্সের সাবজেক্টগুলো তুলনামূলক কঠিন মনে হয়, তাই এই সাবজেক্টগুলোর জটিল টপিকগুলো কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে এই প্যারালাল টেক্সটগুলো তোমাদের কাছে অনেক বেশি সহায়ক হবে।
এই কোর্সে প্রতিদিন দুটি ভিন্ন সাবজেক্টের ওপর একটি করে মোট দুটি লাইভ ক্লাস অনুষ্ঠিত হবে। সর্বমোট 260টি স্মার্ট বোর্ড লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের সম্পূর্ণ সিলেবাস কিন্তু কমপ্লিট করা হবে। প্রতিটি ক্লাসের ডিউরেশন থাকছে 1 ঘন্টা 45 মিনিট করে এবং পরপর দুটি ক্লাসের মাঝে থাকছে 2 ঘন্টা বিরতি, যাতে তোমরা মানসিকভাবে রিফ্রেশ হয়ে পরবর্তী ক্লাসে মনোযোগ দিতে পারো। আর হ্যাঁ, এই কোর্সের সকল ক্লাস কিন্তু নেবেন বুয়েট, মেডিকেল এবং ঢাবির মেধাবী এবং অভিজ্ঞ ভাইয়া আপুরা। এই কোর্সের সকল রেকর্ডেড ভিডিও কিন্তু তোমাদের HSC board পরীক্ষার আগ পর্যন্ত আইডিতে সংরক্ষিত থাকবে। আর তোমাদের যাবতীয় সমস্যা সমাধানের জন্য এই কোর্সে আরও থাকছে সপ্তাহে একটি করে প্রবলেম সলভিং ক্লাস।
আর আগের দিনের ক্লাসের উপরে পরের দিন থাকছে সর্বমোট 260টি board standard daily MCQ exam. এই প্রতিটি পরীক্ষার মূল্যায়ন শেষে তোমাদের নিজের ভুলগুলো শুধরে নিতে তোমাদের দেওয়া হবে অ্যানালাইসিস রিপোর্ট। এছাড়াও প্রতিটি বিষয় অধ্যায় শেষে তোমাদের নিজের প্রস্তুতির অবস্থান যাচাইয়ে তোমাদের জন্য রয়েছে সর্বমোট 43টি বোর্ড স্ট্যান্ডার্ড CQ exam. আর কোর্স শেষে প্রতিটি বিষয়ের উপর একটি করে সর্বমোট 4টি কোর্স ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার মাধ্যমে তোমরা পুরো সিলেবাসের চূড়ান্ত প্রস্তুতি নিশ্চিত করতে পারবে।
আর অ্যাডমিশনে সফল হতে আগে থেকেই প্রস্তুতি এগিয়ে রাখা জরুরি। তাই পরীক্ষার ধরন সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিতে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে এই কোর্স জুড়ে থাকছে সর্বমোট 43টি প্রি অ্যাডমিশন MCQ exam, যা ভর্তি যুদ্ধে তোমাকে এগিয়ে রাখতে সাহায্য করবে।
এত কিছুর পরেও যখন আমরা পড়তে বসি তখন কিন্তু তৈরি হয় নতুন নতুন সমস্যা। আর তোমাদের যে কোনো সময় যে কোনো একাডেমিক সমস্যা সমাধানের জন্য থাকছে উদ্ভাসের এক্সপার্ট টিচার প্যানেল দ্বারা সার্বক্ষণিক Q&A সেবা, যেখানে টেক্সট, ইমেজ কিংবা ভয়েস রেকর্ডের মাধ্যমে তোমরা করে ফেলতে পারবে তোমাদের কোয়েশ্চেন এবং দ্রুততম সময়ে পেয়ে যাবে তার সমাধান।
তাই দ্বাদশ শ্রেণী প্রস্তুতির চিন্তায় সময় নষ্ট না করে আজই এনরোল করো উদ্ভাসের HSC 2nd Year একাডেমিক প্রোগ্রাম Pioneer ব্যাচে, আর প্রস্তুতিতে নিজেকে এগিয়ে রাখো অন্যদের থেকে।